সত্যি করে ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া থাকে না, থাকে একে অপরের বোঝা, একে অপরে মানিয়ে চলা। সেরকমই আজ এক সুন্দর একটা ভিডিও আপনার সামনে চলে এসেছি। সকলে বন্ধুরা পাশে থাকবেন এবং শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে আমাদের মতামত জানাবেন। প্রিয় বন্ধুরা, আজ চলে এসেছি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও আপনাদের জন্য। সকলে শেষ অবধি দেখবেন। প্রিয় বন্ধুরা, একজন গরিব আদিবাসী পরিবারের একজন বয়স্ক বৃদ্ধ মানুষ অসুস্থ আছেন, তাদের বাড়ি ডাকে সাড়া দিয়ে তাদের বাড়ি যাচ্ছি আমরা সেখানে পরিষেবা দিতে। সেই পরিষেবা দিতে গিয়ে দেখি তাদের এক ভালোবাসার এক অপরূপ কাহিনী। তারা একে অপরের পরস্পরের প্রতি বোঝে, পরস্পরের পাশে থাকে। ভালোবাসার মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকে না, কোনো উদ্দেশ্য থাকে না, শুধুই থাকে তাদের একে অপরে বোঝা, একে অপরে মানিয়ে চলা।
আমরা কাপড় ঠিক করো।
শেষ বয়স অবধি যারা একে অপরের প্রতি ভালোবাসা, সেটাই অবধি ভালোবাসাই প্রকৃতি অর্থে সেটাই প্রেম ভালোবাসা, যেটাই বুঝি আমরা। সেরকম এই গরিব, অত্যন্ত পরিবারের গরিব মানুষ, তাদের পরিবারে তাদের বয়স্ক বৃদ্ধ মানুষটা অসুস্থ আছেন, তাই তাকে প্রাথমিক চিকিৎসা পরিষেবা আমি দিলাম একদম বিনা পয়সায়, কোনো টাকা পয়সা নিইনি।
এখন খেতে পারছো আগের থেকে? উঠে দাঁড়াতে পারছো?
খুবই গরিব মানুষ।
হচ্ছে না?
বিগত কয়েক বছর আগে ওনাকে একটি বড় ধরনের স্ট্রোকে আক্রান্ত হয় উনি।
হাত পা এই হাতটা লড়ছে না? হাতটা হচ্ছে না?
অতিরিক্ত মাথায় হেমারেজ তার হয়েছিল। বিভিন্ন হসপিটালে চিকিৎসা করার পর এখন সে চিকিৎসা ভালো করে পায়নি, টাকা পয়সা খুবই অর্থের অভাব।
এসবটা দুই ধরনের খাবে, খাওয়ার পর দুই ধরনের করে, দুপুরে রাতে খাওয়া করে।
তাই যেটুকু আমার সামর্থ্য অনুযায়ী তাকে চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি।
খেতে ভালো জেলে খেতে খেতে হবে।
সেখান থেকে অনেকটা তার স্টেবল হয়েছে এবং অনেক ডাক্তারের পরামর্শ নিয়ে আমি তার পরিষেবা দিয়ে থাকি।
দু ধরনের খাবার খাবার খাওয়া হবে।
সেই মানুষটা আজ অনেকটা ভালো আছেন, আগের থেকে অনেকটা খাওয়া দাওয়া ভালো আছে, উঠে বসতে পারে, হয়তো চলা হাঁটা ঠিকমতো করতে পারে না, কিন্তু তার যে বৃদ্ধ বয়স্ক স্বামীটা দেখছেন না, সেটি প্রকৃতি একজন
আর বই টই আছে ট্যাবলেট আছে, খাবে অসুবিধা হবে না। সবই ঠিক আছে। এই হাত পা অনেক দিয়ে সবই ঠিক আছে।
ভালোবাসার এক প্রেমিক, এখনও তার নিজের হাতে খাওয়াচ্ছে।
নিজে খেতে পারছে না এখন।
এসব চিত্র আমরা হয়তো বাস্তবে অনেক কমই দেখি, কিন্তু তাদের মধ্যে এখনও ভালোবাসা সেই সব যেটুকু রয়ে গেছে, সত্যি তাকে স্যালুট জানাই।
এক সপ্তাহ পরে সব ওষুধগুলো দিতে হবে।
আসলে প্রেম ভাষা বলতে কোনো অজুহাত নয়, কোনো চাহিদা উদ্দেশ্য নয়, শুধুমাত্র এক অপরে বোঝা, এক অপরে মানিয়ে চলা। সেরকম এই বৃদ্ধ মানুষটি তার স্ত্রীকে যে কতটুকু ভালোবাসে তা আপনারা দেখছেন।
কেন আসছে এখন বলো?
আমি যখন রাস্তা পেরিয়ে তিনি আমার দিকেও চেয়ে বসে থাকে, কখন ডাক্তারবাবু পেরোবে রাস্তা দেখে।
এক সপ্তাহ হোক না, সপ্তাহ হোক তারপরে। ওই সব
সেটি তার স্ত্রীর ওষুধ নেওয়ার জন্য এবং তাকে সুস্থ করে তোলার জন্য। এরই নাম ভালোবাসা। আর প্রকৃতপক্ষে তিনি হচ্ছে একজন সত্যিকারের গার্জিয়ান এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তাকে নিজের হাতে খাওয়াচ্ছেন। আর এরকম চিত্র হয়তো আমরা দেখবো, হয়তো আমরা ভাবতে পারিনি। সত্যিকারের ভালোবাসা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। আর তাদের মধ্যে আজও ভালোবাসাটুকু বেঁচে আছে, তাদের মধ্যে কোনো ভালোবাসা কোনো ভেজাল নেই। প্রকৃতপক্ষে তারা একে অপরে বোঝে, একে অপরের কষ্ট বোঝে, একে অপরের স্নেহ করে। এরই নাম ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।